ভালোবাসে দল মত নির্বিশেষে। তো তাদের কাছে আমি অ্যাজ এ জুলাই যোদ্ধা, তাদের মানে খুবই কাছের আপনজন। এবং এই যে আমি ভাই জুলাইয়ে চোখ হারাইছি, আমার এই চোখের এক চোখের দৃষ্টি আমি এক চোখ দিয়ে চলি, আমার ভাই বিন্দুমাত্র আক্ষেপ নাই এই এক চোখ দিয়ে চলায়। কিন্তু যখন আমি দেখি যে এই আওয়ামী কালচারটা আবার ফিরে আসে, তখন ভাই মনে হয় যে আমার এই চোখ যাওয়াটার কোনো সার্থকতা নেই। তো দয়া করে সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাকে ভালোবাসেন, সেই ভালোবাসার জায়গা থেকে, অধিকারের জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এগুলো বাদ দেন। আপনারা যার যার আদর্শের প্রচার করেন, আপনাদের আদর্শে, আপনাদের কথায়, আপনাদের প্রচারণায় পছন্দ হয়ে ভালোবেসে যদি আপনাদেরকে নির্বাচন করে, ভোট দেয়, নির্বাচিত হন, ঠিক আছে, আপনারা শিক্ষার্থী সবার প্রতিনিধি। কিন্তু আপনারা যদি সবার প্রতিনিধি হতে গিয়ে একে মাইনাস করেন, ওকে আদার প্রেস করেন, এগুলো তো আসলে হয় না ভাই। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এগুলো বাদ দেন, কেউ কারো পুচ্ছে না লেগে আসুন সবাই আমরা ডানা মেলে চলি। যখন ফোনে ফেসবুক স্ক্রল করছিলাম, আমি সত্য বলতে জুলাইয়ের পরে, জুলাইয়ের 18 তারিখ আমি 86-তে ছড়াগুলিতে যখন আহত হই, আমাকে ওটিতে নেওয়ার পরেও আমি আহত ছিলাম, কিন্তু আমি হতাশ ছিলাম না। কিন্তু গত 3-4 দিনে আমি যা দেখলাম তাতে আমি খুবই হতাশ। কারণ জুলাই কিন্তু আমরা আসলে না রাজপথে নামছি এই ট্যাগিং কালচারের যে ব্যাপারটা, এইটাকে টোটালি ডিনাউন্স করে আমরা রাজপথে নামছিলাম 14 জুলাই। তো সেই ট্যাগিং কালচার যদি আবার সেভাবে ফিরে আসে, এর থেকে হতাশাজনক আর কিছু নাই। আমি মনে করি এটা আসলে আমাদের রক্তের সাথে বেইমানি করা হবে যদি আবার সেই ট্যাগিং কালচার ফিরে আসে, এবং কোনোভাবেই এটা যেন ফিরে না আসে, এই একটা দাবি হচ্ছে আমার সবার আগে, এই ডাকসু নিয়ে কথা বলারও আগে। এটা আমি মিডিয়া আপনাদের মাধ্যমে সবার কাছে আমি এই কথাটা পৌঁছাতে চাই যে আবার যেন আমাদের সেই জুলাইয়ের আগের আওয়ামী ফ্যাসিস্ট আমলের ট্যাগিং কালচারটা ফিরে না আসে। তো আমি ডাকসুতে যখন নির্বাচন করার সিদ্ধান্ত নেই, তখন আমার মনে হয়েছিল যে এই যে জুলাইয়ের আকাঙ্ক্ষা, জুলাইয়ের স্পিরিট, সেইটাকে আমি যদি ধারণ করতে পারি, আমি আন্তর্জাতিক সম্পাদক পদে দাঁড়িয়ে আমি যদি বিশ্ববিদ্যালয়কে ইন্টারন্যাশনাল স্টেজগুলোতে রিপ্রেজেন্ট করতে পারি, জুলাইকে আমি যদি তাদের সামনে উপস্থাপন করতে পারি, তাহলে আন্তর্জাতিকভাবে রিকগনিশন বলি বা দেশের ঢাকা ইউনিভার্সিটি থেকে যেহেতু জুলাইয়ের শুরু, তো সেই জায়গা থেকে এই সব চিন্তা ভাবনা থেকে আমার আশা। কিন্তু এই ডাকসু নিয়ে যে এই ধরনের নোংরামি হবে, কাউকে ট্যাগিং দেওয়া, কাউকে ব্যাশিং করা, এগুলো আসলে আমি মানে সত্য বলতে গত 3-4 দিন আমার 104 ডিগ্রি জ্বরে আমি যতটা আহত ছিলাম, যতটা ক্লান্ত ছিলাম, তার থেকে বেশি ক্লান্ত হয়েছে আমি আসলে এই ট্যাগিং বা এই ব্যাশিংগুলো দেখে।
বোরহান ভাই, এ বোরহান ভাই, কেবলটা খুলে আবার লাগান।
কিন্তু সেই নতুন রাজনীতি বিনির্মাণ আমরা করতে পারি না।
আজকে যখন ডাকসুর মতো একটি নির্বাচন আমাদের সামনে রয়েছে, তখন শিক্ষার্থীদেরকে সেই পুরনো ভয়ের সংস্কৃতির মধ্যে এখনো ফেলে দেওয়া হচ্ছে, এখনো সেই পুরনো ট্যাগিং সংস্কৃতিগুলো রয়েছে। দেখেন, একটা বিশ্ববিদ্যালয় ঠিক তখনই ইন্ডিপেন্ডেন্ট হয়ে ওঠে, শিক্ষার্থীরা ঠিক তখনই ভয়হীনভাবে, ভয় ডরহীনভাবে সে চলাফেরা করতে পারে যখন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সরকারি চাকরি পাওয়ার প্রক্রিয়াগুলো স্বচ্ছ থাকে। আপনারা গতকালকেও দেখেছেন আমাদের একজন প্রার্থীকে হুমকি দেওয়া হয়েছে, যদি তুমি ছাত্র দলের বিরোধিতা করো তাহলে সরকারি চাকরি তুমি করতে পারবে না। কেন ভাই? একটা বাংলাদেশের নাগরিক, একজন শিক্ষার্থী, তার সরকারি চাকরি পাওয়ার জন্য কেন দলীয় বিবেচনাকে সামনে রাখা হবে? সে কেন একটা রাজনৈতিক সংগঠনকে প্রশ্ন করতে পারবে না? আমরা বিশ্ববিদ্যালয়কে মুক্ত বুদ্ধি চর্চার কেন্দ্র হিসেবে জানি, কিন্তু এই বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত এই ভয়ের সংস্কৃতি রয়ে গেছে যে তুমি যদি আমার দলের বিপক্ষে কথা বলো তাহলে আমরা সামনে ক্ষমতায় আসছি, তুমি কিভাবে সরকারি চাকরি করো আমরা দেখে নেব। আমরা বিশ্বাস করি যদি আপনি সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে দলীয় বিবেচনাটা বাদ দিতে না পারেন, শিক্ষার্থীরা নির্ভয়ে কথা বলতে পারবে না। দেওয়া হয় সার্টিফিকেট কিংবা একাডেমিক এক্সিলেন্স দেখে না, দেখা হয় সে সাদা দল করে না নীল দল করে না কি তার কোনো দলীয় ব্যাকগ্রাউন্ড আছে কিনা। যখন একজন শিক্ষার্থী দেখে তার সিজিপিএ ভালো, শুধুমাত্র সে একটা দলের বিপক্ষে কথা বলার কারণে সে শিক্ষক হতে পারবে না, তখন সে সত্য কথাটি আর বলতে পারে না। আমরা এমন বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে চাই যে বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র একটা দলের বিপক্ষে কথা বলার কারণে তার শিক্ষক হওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না। এই নতুন রাজনীতি আমরা ক্যাম্পাসে তৈরি করতে চাই।